আলেকজান্ডার দ্য গ্রেট মানব ইতিহাসের অন্যতম বিখ্যাত সেনাপতি, যিনি মাত্র 20 বছর বয়সে মেসিডোনিয়ার সিংহাসনে আরোহণ করেন। তার পিতা ফিলিপ দ্বিতীয় তাকে শাসন ও যুদ্ধ কৌশলে দক্ষ করে তুলেছিলেন, কিন্তু আলেকজান্ডার তার পিতার চেয়েও বেশি দূরদর্শী ছিলেন। তার স্বপ্ন ছিল একটি বিশাল সাম্রাজ্য গড়ে তোলা। এই স্বপ্ন পূরণে তিনি শুরু করেন পৃথিবী বিজয়ের এক মহাযাত্রা। তিনি গ্রিস থেকে শুরু করে পারস্য সাম্রাজ্য, মিশর এবং অবশেষে ভারত পর্যন্ত জয় করেন। তার সেনাবাহিনী ছিল অদম্য এবং তার কৌশল ছিল অপরাজেয়। গৌগামেলার যুদ্ধে তার নেতৃত্ব এবং কৌশলের মাধ্যমে তিনি পারস্যের বিশাল বাহিনীকে পরাজিত করেন এবং পারস্যের রাজা দারিয়াস তৃতীয়ের সাম্রাজ্য দখল করেন। মিশরে পৌঁছে তিনি নিজেকে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং একটি নতুন শহর গড়ে তোলেন, যার নাম আলেকজান্দ্রিয়া। এই শহর আজও জ্ঞানের প্রতীক হিসেবে সমগ্র বিশ্বে সুপরিচিত। তার অভিযানের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায় ছিল ভারত অভিযান। এখানে তিনি পরাক্রমশালী রাজা পুরুর সঙ্গে ঝিলাম নদীর তীরে এক ভয়ঙ্কর যুদ্ধে অবতীর্ণ হন। শেষ পর্যন্ত আলেকজান্ডার রাজা পুরুকে পরাজিত করলেও তার বীরত্বে মুগ্ধ হয়ে তাকে সম্মানিত করেন এবং তার রাজ্য ফিরিয়ে দেন। তার এই অপ্রতিরোধ্য অভিযান শেষ হয় মাত্র 32 বছর বয়সে, যখন তিনি অজানা এক রোগে মারা যান। আলেকজান্ডার তার জীবদ্দশায় প্রায় 22,000 মাইল এলাকা জয় করেন, যা তাকে বিজয়ের রাজা বা the great উপাধি এনে দিয়েছে। তার অসাধারণ কৌশল, দূরদর্শিতা এবং অদম্য নেতৃত্ব আজও তাকে কিংবদন্তি করে রেখেছে।